কিন্তু ঘরের এনিমিজ আপনার এত বেশি, এটাতেই তো মূল সমস্যা, এটাতেই তো কুম্ভ পারিবারিক প্রবলেমটা সমাধান হচ্ছে না। এত রকম চেষ্টা করেও আপনি পরিবার কেন্দ্রিক সমস্যাটাকে সমাধান করতে পারছেন না। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, রাশিটি নিশ্চিতভাবেই কুম্ভ। কুম্ভ রাশির October মাসের বোনাস rasifol। আর আপনারা জানেন বোনাস rasifol মানেই something extra, something new, something newest, নতুন কিছু। আমরা নক্ষত্র অনুসারে আলোচনা করব, রাশি অনুসারে আলোচনা করব, ডিটেলসে আলোচনা করব, যাতে আপনার পক্ষে বোঝাটা আরো বেশি সহজ সরল হয়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা বিভিন্ন রকম বিষয়ের যদি পর্যালোচনা করি বা বিভিন্ন রকম বিষয়গুলিকে যদি বোঝার চেষ্টা করি, আমি মনে করি অনেকগুলো বিষয়ে আমরা পজিটিভ ভাইবস দেখতে পারব, অনেকগুলো বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু দেখতে পারবো। মেনি অফ you আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা আদতেও কি পজিটিভ ভাইবস পাবো না কোনো রকম পজিটিভ ভাইবস পাবো না? তা আমি আপনাদের জানাই, কোনো না কোনোভাবে 2025-এর October কুম্ভ রাশির জন্য ভালো কিছু বহন করে নিয়ে আসছে। কুম্ভ রাশি যে সমস্ত জাতক জাতিকারা স্ট্রেসে থাকেন, যন্ত্রণায় থাকেন, ম্যানেজমেন্ট ঠিকঠাক করে করতে পারেন না, একটা মানসিক চাপের মধ্যে থাকেন, দেখবেন October মাসে, যদিও প্রথম দিকে নয়, অক্টোবরের 15 তারিখের পর একটা কথা মাথায় রাখতে হবে যে আমরা অলমোস্ট লক্ষ্য করতে পারব ওই ধরনের যে টাইমিং, ওই ধরনের যে ম্যাটার, তাতে আমরা প্রচুর পরিমাণে সাকসেস, প্রচুর পরিমাণে অগ্রগতি, প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারবো। And that's for very sure. এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। অ্যাকচুয়ালি কি জানেন তো, একটা বিষয় মাথায় রাখবেন, আজকে কুম্ভ রাশির মাঝে হেলথ নিয়ে প্রবলেম হলো, একটা স্বাস্থ্যজনিত যন্ত্রণার জায়গা আমরা পেলাম, স্বাস্থ্যজনিত ডিস্টারবেন্সের জায়গাটা আমরা পেলাম, বারবার স্বাস্থ্যের জায়গাটা যেন ঠিক হয়েও হতে চাইল না। যত রকমভাবে স্বাস্থ্যজনিত প্রবলেমকে সমাধান করার চেষ্টা করা হলো, ততবার কিন্তু সমাধানের জায়গা তৈরি করা যাচ্ছেই না। আমি মনে করি 2025-এর October স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য অনেকটা ইমপ্রুভ করবে। পারিবারিকভাবে একটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিকভাবে একটা অগ্রগতি হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে পরিবার কেন্দ্রিক বিষয়ে আপনার অশান্তি মুক্তির সম্ভাবনা প্রবল। অনেকে পারিবারিকভাবে না সমস্যার মধ্যে আছেন, পরিবারকে এনহান্স করতে পারছেন না, পারিবারিক একটা যন্ত্রণার শিকার হচ্ছেন, একটা রং বা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং এর একটা বাতাবরণ, আপনি এক বোঝান, সবাই বোঝে এক, তারপরে ঝামেলা হয়, তারপরে একটা প্রেশার আসে, তারপরে আবার একটা নতুন স্ট্রাগল তৈরি হয়। তো এই যে কন্টিনিউয়েশন অফ this problem, এটা চলছে, তাই না? দীর্ঘদিন ধরে চলছে। আপনি ট্রাই করছেন যে এই প্রবলেম থেকে বেরোনোর জন্য, কিন্তু বেরোতে পারছেন না। পারছেন কোথায়? পারছেন না। তো যারা বেরোতে পারছেন না, এই ধরনের একটা ডিস্টারবেন্সের জায়গার মধ্যে রয়েছেন, এই ধরনের একটা বাতাবরণের মধ্যে রয়েছেন, আমি মনে করি আপনাদের এই ডিস্টারবেন্স, আপনাদের এই বাতাবরণ, আপনাদের এই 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 যে ভাইবসটা, সেটা অনেকটা সমাধানযোগ্য জায়গায় কিন্তু আসবে। That's for very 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 sure. ফাইন্যান্সও better দিকে যাবে। আপনাদের যাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম রয়েছে, ফাইন্যান্সিয়াল যে ডিস্টারবেন্সগুলো আছে, সেই ডিস্টারবেন্স দেখবেন মিনিমাইজ হবে, ধীরে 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 মিনিমাইজ হওয়ার সম্ভাবনাটা রয়েছে। So don't worry. বৃহস্পতির দ্বিতীয় দৃষ্টি থাকছে, এক্সট্রিমলি পজিটিভ একটা কম্বিনেশন। দ্বিতীয় বৃহস্পতি শুভ ফল দেবে, আপনাকে স্টেবল করবে, আপনার কার্যকর প্রবলেমগুলোকে সমাধান করার চেষ্টা করবে, অনেকটা স্ট্রাগল ফ্রি হয়ে চলতে পারবেন, অনেকটাই স্ট্রাগল ফ্রি হয়ে আগামীতে পথ চলার ক্ষেত্রে আপনার লৌকিক অগ্রগতির ধারাবাহিকতা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। হচ্ছে না, অনেকে অগ্রগতি করতে পেয়েও অগ্রগতি প্রপারলি করতে পারছেন না, একটা স্ট্রাগল যেন বারবার হচ্ছে, একটা যন্ত্রণা যেন বারবার হচ্ছে, একটা অশান্তির বাতাবরণের মধ্যে যেন আপনাকে কনস্ট্যান্টলি থাকতে হচ্ছে। আমরা আস্তে আস্তে এগোই, something better will happen. Education এ মাসে কুম্ভের ভালো, প্রকৃত অর্থেই ভালো। এডুকেশনে যাদের বাধা আছে, বিসম্বাদ আছে, জটিলতা আছে, যন্ত্রণা আছে, সেই যন্ত্রণা থেকে, জটিলতা থেকে আমরা অনেকটাই কিন্তু বেরিয়ে আসতে পারব। এডুকেশনাল বাধাটা কেটে যাবে। এবং বিশেষ করে কিছু ব্যক্তিবর্গের হায়ার এডুকেশনে একটা প্রবলেম হচ্ছিল, খুব প্রবলেম হচ্ছিল। তো যাদের হায়ার এডুকেশনের প্রবলেমটা বেশি, হায়ার এডুকেশন নিয়ে একটা স্ট্রাগলের মধ্যে যাদের থাকতে হচ্ছে, হায়ার এডুকেশনাল প্রবলেম যাদের সমাধান হচ্ছে না, হ্যাঁ, তাদের দিন শেষে কিন্তু কিছুটা বেটারমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা বিদেশে যেতে চাইছেন বা বিভুঁইয়ে যেতে চাইছেন, একটা ফরেন কানেকশন তৈরি করতে চাইছেন, একটা ফরেন জায়গা তৈরি করতে চাইছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বেশি দেখতে পারবো। মানে ফরেন রিলেটেড বিষয়ে আমরা একটা প্রোগ্রেস, আমরা একটা অশান্তি মুক্ত হওয়ার টেন্ডেন্সি সেটা কিন্তু দেখতে পারবো। মানে ফরেন বিষয়ে ইমপ্রুভমেন্ট হবে, ফরেন রিলেটেড বিষয়ে একটা ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো। ধীরে ধীরে চেষ্টা করি সেটাকে আরো বেশি ডেভেলপ করা, ধীরে ধীরে চেষ্টা করি সেটা আরো বেশি স্টেবল করা। অ্যান্ড আমি কার্যত অনেকটাই sure, I can give you the assurity also যে না, আমরা ভালো থাকবো, আমরা অনেকটা স্ট্রাগল ফ্রি হয়ে পথ চলতে পারবো, আমরা নিজেদেরকে অনেকটা গুছিয়ে নিয়ে আসতে পারবো। টেক মাই শিওরিটি যে আমরা অনেকটাই স্টেবিলিটির জায়গা কিন্তু তৈরি করতে পারবো বলে মনে করছি। সো ট্রাই করি না আমরা আরেকটু বেটার থাকার, আরেকটু স্টেবল থাকার। আজকে যদি বিদেশ যাওয়ার সুযোগ পান এবং সেটা যদি ভালো হয় অবশ্যই যান, তাই না? তারপর আবার চলে আসুন, কাজ করুন, ডেভেলপমেন্ট হবে। কর্মের মধ্যে লুকিয়ে থাকে কিছু মূল সত্য, তবে কর্মের যে পথ ধারা সেটা ঠিক করা দরকার। আজকে একজন বা কোনো একজন ব্যক্তিবর্গ তিনি যদি ভাবেন যে কলকাতাতে বরফ পড়বে, হ্যাঁ মে পসিবল, কোনো কিছু ইম্পসিবল নয়, কিন্তু সেটা তো এখনই পড়বে না, বা সেটা অদূর ভবিষ্যতে সম্ভাবনাটা নেই বললেই চলে। Very significant. আমি শিলাবৃষ্টির কথা বলিনি, আমি স্নোফলের কথা বলেছি। প্রত্যেকটা বিষয়ের একটা ভৌগোলিক ব্যাপার থাকে, স্থানকাল পাত্র ব্যাপার থাকে। তার মানে চেষ্টা করা উচিত একটা রাইট লাইনে, সঠিক লাইনে যদি আমরা চেষ্টা করি, that may be very helpful for us. আর সঠিক লাইনে যদি চেষ্টা না করি, that may be disturbance for us. এবং আমি একটা কথা আপনাদের বলি কুম্ভ রাশি নিয়ে। এই কুম্ভ রাশির এই যে ভাইবস আমরা দেখতে পাচ্ছি, এই যে বাতাবরণ আমরা দেখতে পাচ্ছি, এই বাতাবরণ অত্যন্ত ইম্পর্ট্যান্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো কোনো ক্ষেত্রে এই বাতাবরণের একটা এক্সট্রিম পজিটিভ ভাইবস আমরা ফাইন্ড করতে পারবো। কোনো কোনো ক্ষেত্রে এই বাতাবরণের একটা ডেভেলপমেন্ট বা পজিটিভ এক্সপেকটেশন আমরা রাখতে পারবো। কোনো কোনো ক্ষেত্রে এই বাতাবরণের একটা পজিটিভ এক্সপেকটেশন রাখা যায়, যেটার ইম্প্যাক্ট is not bad, যেটার ইম্প্যাক্ট খারাপ নয়, যেটির ইম্প্যাক্ট আমি বিশ্বাস করি ভালো। কোনো কোনো ক্ষেত্রে সেই ইম্প্যাক্ট আপনার জীবনচক্রকে নানাভাবে প্রভাবিত করবে। নক্ষত্র অনুসারে ফলটা অবশ্যই আমাদের জানা দরকার। কুম্ভ রাশির ক্ষেত্রেও সেই নক্ষত্র অনুসারে যে ফলটা হয় সেটা আমরা জানব। তবে কুম্ভের আরেকটা কথা আমাকে বলতে হবে অ্যাবাউট their enemies. আজকে আপনি কুম্ভ রাশির যদি জাতক বা জাতিকা হয়ে থাকেন, এটা মাথায় রাখুন, এনিমিজ প্রচুর প্রচুর পরিমাণে এনিমিজ আপনাকে যন্ত্রণা দিচ্ছে, প্রচুর পরিমাণে এনিমিজ আপনাকে কষ্ট দিচ্ছে। সেই এনিমিজ থেকে কিন্তু সচেতন থাকার চেষ্টা করতে হবে, এবং ঘরের এনিমিজ থেকে। বাইরের এনিমিজ আজকে আছে কালকে থাকবে না, অফিস চেঞ্জ, তারাও চেঞ্জ, কিন্তু ঘরের এনিমিজ আপনার এত বেশি এটাতেই তো মূল সমস্যা, এটাতেই তো কুম্ভ তার জীবনচক্রে সব থেকে বেশি কষ্ট পান, যে তার বাড়ির এনিমিস, তার গৃহশত্রু, প্রচুর গৃহশত্রু। So we have to be conscious about that. আমাদের এই বিষয়ে সচেতন থাকতে হবে। ওয়েল, আপনারা ভালো থাকুন প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। চলুন আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনাটা করি। প্রথম যে নক্ষত্রটিকে নিয়ে আজকে আলোচনা করব, নক্ষত্রটি নিশ্চিতভাবেই ধনিষ্ঠা। ধনিষ্ঠা নক্ষত্রের স্বাস্থ্য okay, mental health okay okay, finance manage করতে হবে। ফাইন্যান্সের ম্যানেজমেন্টটা is very needed, ফাইন্যান্সের ম্যানেজমেন্টটা দরকার, এক্সপেন্সের উপর কন্ট্রোল রাখাটা দরকার। যারা দূরে আছেন বা দূরে সেটেলড, তাদের একটু সচেতন থাকার চেষ্টা করতে হবে, একটু চেষ্টা করতে হবে যে তারা যেন বেটার থাকতে পারে বা বেটার থাকার চেষ্টা করতে পারে। সো আমি মনে করি যে আপনাদের এই ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা 100% আসবে বা 100% আসার সম্ভাবনা রয়েছে। সো আমি মনে করি যে চেষ্টা করুন যে ম্যানেজমেন্ট করা, সঠিকভাবে ম্যানেজমেন্ট করলেই ভালো, সঠিকভাবে ম্যানেজমেন্ট করে চলুন। ধনিষ্ঠার কিছু মেডিকেল এক্সপেন্স হয়েছিল, তারপরে আরেকটু ব্যাকবোনটা ভেঙে গেছে, সো এটা ম্যানেজ করতে হবে। ধনিষ্ঠার বিয়ের যোগাযোগ আসবে, that's for very confirm. ম্যারেজের যোগাযোগ আসলে যদি পাত্র ভালো বোঝেন এগোন বা পাত্রী ভালো বোঝেন এগোন। তবে লাভ ম্যারেজের ক্ষেত্রে ধনিষ্ঠার একটা বড় বাধা ছিল, এখনও কিছু কিছু ক্ষেত্রে বাধা আছে। বাই টাইম গ্রাজুয়ালি সেই বাধাটা কমবে, হঠাৎ করে কিন্তু পুরোপুরি বাধা কমার কোনো রকম জায়গা দেখছি না। We have to give time for that. আমাদের তার জন্য উপযুক্ত সময় দিতে হবে। It's very important, I can say it's very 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 necessary. আর সব থেকে ইম্পর্টেন্ট কি জানেন আপনারা, বহু জাতক জাতিকারা যাদের নক্ষত্র শতভিষা, সব থেকে চূড়ান্ত প্রবলেম আপনার পারিবারিক প্রবলেমটা সমাধান হচ্ছে না। এত রকম চেষ্টা করেও আপনি পরিবার কেন্দ্রিক সমস্যাটাকে সমাধান করতে পারছেন না। তো যারা পরিবার কেন্দ্রিক সমস্যাটা চেষ্টা করেও সমাধান করতে পারছেন না, এটা আমি মনে করি যে আপনাদের জীবনচক্রের একটা বড় সড়ো জটিলতার জায়গাকে বহন করে নিয়ে আসছে। তার মানে চেষ্টা করতে হবে পারিবারিক এবং পরিবার কেন্দ্রিক সমস্যাটাকে সমাধান করা, পরিবারের মানুষদের স্বাস্থ্যের বিষয়ে বিশেষ খেয়াল রাখার পরামর্শ দেব শতভিষাকে। শতভিষার দূরযাত্রার সংযোগ খুব স্ট্রংলি দেখতে পাচ্ছি। শতভিষার বন্ধুভাগ্য মধ্যম থাকবে। মানসিক চাপ বা মানসিক স্ট্যাটাসটাকে ঠিক রাখার চেষ্টা করুন। ফাইন্যান্সটাকে ধরতে শিখতে হয়। ইনকাম করছেন কিন্তু টাকা রাখতে পারছেন না। সো যখন গিয়ে দেখা যাচ্ছে আপনি প্রচুর ইনকাম করেন, আপনার ফাইন্যান্স খারাপ নয়, বাট আপনি টাকা রাখতে পারেন না, it's not a good habit at all. এটা একটা খুব ভালো অভ্যাস নয়। So you have to make it a good habit. এটা একটা ভালো হ্যাবিটের দিকে পরিবর্তিত করার চেষ্টা বা প্রচেষ্টা আপনার করা উচিত। অ্যাজ সুন অ্যাজ পসিবল সেটা আপনি করতে পারেন, সেটা আপনার জন্য অনেক বেটার বলে আমি অন্তত বিশ্বাস করি। সো সেই জায়গাটাকে তৈরি করার চেষ্টা করুন বা তৈরি করাটা আমার মনে হয় সব থেকে বেশি উল্লেখযোগ্য হবে। আর মাথায় রাখবেন যে সমস্ত জাতক বা জাতিকারা তাদের আর একটা প্রবলেমও রিসেন্টলি আমরা দেখলাম বা হলো। কি প্রবলেম শতভিষের মধ্যে? সেটা হলো পারিবারিক অশান্তির কারণে কিছু আইনি জটিলতা। সেটা রিলেটিভসদের মধ্যে হতে পারে, পারিবারিক বিষয়ের মধ্যে হতে পারে। আপনি অনেকটাই ট্রাই করছেন সেই অশান্তি থেকে বেরোনোর জন্য, কিন্তু এখনো পর্যন্ত সেখানে একটা ভালো গতি প্রকৃতি পাননি। তো যারা এখনো পর্যন্ত একটা ভালো গতি প্রকৃতি পাননি, আমার মনে হয় এবার একটু চেষ্টা করতে হবে যাতে ভালো গতি প্রকৃতি পাওয়া যায়, এবং সেটা যদি আমরা চেষ্টা করি তাহলে সাকসেসফুল হবে। নক্ষত্র পূর্ব ভাদ্রপদর প্রচুর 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 কমপ্লেন, প্রচুর চিন্তা, নিজের উপরে মাঝে মাঝে ফ্রাস্ট্রেশন চলে আসছে। নিজের উপরে ফ্রাস্ট্রেশন আসাটা কখনোই ভালো লক্ষণ না। হ্যাঁ, চেষ্টা করতে হবে ফ্রাস্ট্রেশন কমানো। নিজের উপরে ফ্রাস্ট্রেশন আসাটা কি ভালো লক্ষণ হতে পারে? কখনোই হতে পারে? নো, হতে পারে না। সো এটি যতটা সম্ভব কমানো যায় চেষ্টা করুন ততটা সম্ভবই কমানো। এমনিতে নক্ষত্র পূর্ব ভাদ্রপদর ফাইন্যান্স ওরিয়েন্টেড ম্যাটারে আমি মনে করি কিছুটা লাভ হতে পারে, কিছুটা লাভ হবে বন্ধুভাগ্যে। পূর্ব ভাদ্রপদর এমনি বন্ধুভাগ্যটা ভালো, এই সময় বন্ধুভাগ্যে কিছুটা ডেভেলপমেন্ট রয়েছে। আর কিছু প্রাপ্তিযোগ দেখায়, তবে লটারি বা ইত্যাদি ইত্যাদি কিছু কাটার পরামর্শ দিচ্ছি না। কিছু প্রাপ্তিযোগ দেখায়, সো সেই প্রাপ্তির জন্য আমরা চেষ্টা করতে পারি। কি চেষ্টা করতে পারি? যদি কোনো পৈতৃক সম্পত্তি থাকে, ইনহেরিটেন্স কোনো প্রপার্টির জায়গা থাকে, এবং সেটি যদি আপনি প্রচুর চেষ্টা করে থাকেন যে ইনহেরিটেন্স প্রপার্টিটাকে অ্যাকসেপ্ট করতে হবে, we have to get that, but কোনো একটা জায়গায় সেটা পাচ্ছেন না, সো গিভ টাইম, সময় দিন, আর সময় দেওয়ার মাধ্যমে সমাধান করুন। অনেক ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।